সরকারের কালাকানুন ওয়াকফ বিলের প্রতিবাদে পথে নামবে তৃণমূল সংখ্যালঘু সেল। কলকাতায় প্রতিবাদ সভা করবে তারা। কলকাতার সভা ভরাতে এবং সংখ্যালঘুদের মধ্যে বার্তা দিতে ব্লকে ব্লকে প্রস্তুতি সভা করছে তৃণমূল সংখ্যালঘু সেল। মিনাখাঁ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের এক প্রতিবাদ সভা করে। সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুর হামিদ মোল্লার ডাকে কয়েকশো তৃণমূল কর্মী সভায় উপস্থিত হয়। সভা থেকে ওয়াকফ বিল বাতিলের দাবি করা হয়। এই সভায় বক্তব্য রাখেন জেলা সংখ্যালঘু সেলের সভাপতি ইয়াকুব আলী খান, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লা, জেলা সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক মিলন মোল্লা, তৃণমূল নেতা সাদ্দাম মোল্লা প্রমুখ। সভায় গান করেন জুনায়েদ খান।
কেন্দ্রের বিজেপি সরকার যে ভারতবর্ষের কে এই যে ওয়াকফ বিল আনার চেষ্টা করছে, তার বিরোধিতা করে, কারণ কেন্দ্র সরকার ভারতটাকে টুকরো টুকরো করতে চাচ্ছে, বিভিন্ন সম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এবং ভারতবর্ষের ঐক্যকে নষ্ট করার চাচ্ছে। তারই প্রতিবাদে আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা যে রাসমণি রোডে যাব, তার একটা প্রস্তুতি সভা করলাম। আমরা জনগণকে, সাধারণ মানুষকে ব্যাপক সাড়া পেলাম এবং সবাইকে একটাই বললাম, এই বিজেপি সরকার যাতে এই বিলটা না আনতে পারে, তার জন্যে আমাদের গর্জে উঠতে হবে। দিদি যখন প্রথম থেকে দলটা করে, তখন থেকেই আমরা তৃণমূল দলটা করি এবং আমাদের সংগঠন তখন থেকেই আছে। এর আগে আমি মাইনরিটি অঞ্চল সভাপতিও ছিলাম, আমি কার্যকরী সভাপতি অঞ্চলের, এবং আমরা আদি দলটার সঙ্গে সবসময় আছি এবং মানুষের সাড়া প্রচুর পাচ্ছি। সঙ্গে আমার ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা মহাশয়, তার পূর্ণ সহযোগিতা পেয়েছি, তিনিও ভালো সংগঠক।
কিভাবে যাবেন?
থেকে পরিবেশ করেছি 10টা, আমাদের মিনাখাঁ ব্লক 2 থেকে 10টা বাস যাবে এবং কিছু ছোট গাড়ি যাবে, বাসে করে ছোট গাড়িতে যাবো। হামিদ মোল্লা, সভাপতি, মিনাখাঁ ব্লক 2 মাইনরিটি তৃণমূল কংগ্রেস।
দলের কর্মীরা কীভাবে এই প্রস্তুতি সভায় আমরা জানাতে চাই, দলের কর্মীদেরকে আমরা জানিয়ে দিই, আগামী 30 তারিখে আমাদের সবাইকে যেতে হবে কলকাতায় এবং পার্টির গাইডলাইন।
কি বার্তা দেবেন আজকে?
সরকার যে ওয়াকফ সম্পত্তি যেভাবে ওরা নিজেদের হাতে নিতে চাচ্ছে, সেটা আমরা পশ্চিমবঙ্গে আমরা মানতে রাজি না। সেই নিয়ে আমাদের মেন হলো আমাদের আন্দোলন শুরু হবে, বেশি আন্দোলন আমরা শুরু করবো। আমাদের 30 তারিখটা যাক, তারপর দিদির নির্দেশে যেভাবে বলে সেভাবে আমরা রাস্তায় নামবো।
আপনাদেরকে যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অল্প সময়ের নোটিশে আজকে আমাদের সারা রাজ্য জুড়ে, যেহেতু এটা সংখ্যালঘু সেলের ব্যানারে হচ্ছে, কিন্তু প্রদেশ তৃণমূল কংগ্রেস আমাদের মাথার উপরে এবং এই ব্যবস্থাপনায় আমাদের সারা বসিরহাট সাংগঠনিক জেলায় আমরা 73-74খানা বাস আমাদের অলরেডি হয়ে গেছে, 40-50খানা মতো ছোট গাড়ি হয়ে গেছে। তো আমরা বৃহত্তর লোক নিয়ে আমরা এইখান থেকে বসিরহাট জেলা কেন্দ্রের কালা আইনের কানুনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং 30 তারিখে আপনারা ওখানে থেকে অনেক কিছু জানতে পারবেন আগামী দিনে কেন্দ্রের বিরুদ্ধে আমাদের কি কি পদক্ষেপ হতে চলেছে। এইভাবে আমি তাদেরকে বলবো যে আমাদের জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি মহাশয়, তিনি আমাদের মাথার উপরে আছেন। সর্বোপরি বিধায়ক এবং আমাদের যারা মাদারের ব্লক প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট, তানাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের নবনির্বাচিত যারা পদাধিকারী ব্যক্তি সকলকে বলবো তাদের সাথে আলাপ আলোচনা করে যাতে বৃহত্তর একটা সংগঠন করে আমরা রানী রাসমণি রোডে আমরা লক্ষাধিক লোকের জমায়েত ওখানে করতে পারি, সে ব্যাপারে আমি বলবো আপনারা সুস্থভাবে ওখানে আসুন এবং শান্তিপূর্ণভাবে বসে আমাদের নেতৃত্বের বার্তাগুলো শুনুন।